হরে কৃষ্ণ। mahaprasad-এর আবার একটা ছোট্ট ব্লগে আপনাদের স্বাগত। কেমন আছেন আমার প্রিয় বন্ধুরা? আশা করি কৃষ্ণের ইচ্ছে সকলে ভালো আছেন, সুস্থ আছেন। এই যে সকালবেলা ঘুম থেকে উঠে স্নান সেরে গাছে ফুল তুলতে চলে এসেছি। গাছে ফুলগুলো আজকে এখনও ঝরে পড়েনি, কারণ একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে, ঠান্ডায় ফুলগুলো ঝরে পড়ে না, গাছেই আটকে থাকে। দেখুন শিশিরে পাতাগুলো ভিজে গেছে। এখন ছাদে গিয়ে দেখছি একটাও পদ্ম ফোটেনি। ওই যে কর্নারে দুটো পদ্ম দেখতে পেয়েছি, ও দুটো পদ্ম এখন আমি নামিয়ে নেব। আর এই যে দেখুন বাড়ির গেটের সামনে কত রাসফুল হয়েছে, এই রাসফুলগুলো আমি এখন তুলে নেব। সমস্ত ফুল তুলে ভগবানের শৃঙ্গার করে নিয়েছি। এখন ভগবানের শৃঙ্গার শেষ করে ভগবানের আরতি করে নেব। বেশ কয়েকদিন ধরে ভিডিও বানাতে পারছি না, দু তিন দিন ধরে একটু অসুস্থ ছিলাম। আজকে আবার শুরু করলাম আপনাদের কথা ভেবে। আমার লাডলি গোপুর শৃঙ্গারও ঠিকঠাক করাতে পারিনি। প্রহ্লাদই কদিন রান্না করেছে, ভগবানকে ভোগ লাগিয়েছে, ভগবানের শৃঙ্গার করেছে। ওটুকু বাচ্চা যতটা পারে ততটাই করেছে। বাচ্চা দশ বছর বয়স হয়ে গেলে আমাদের মায়েদের উচিত তাদের স্বাবলম্বী হওয়ার জন্য অনেক কিছু কাজ ছেড়ে দিতে হয় এবং নিজে নিজে করতে দিতে হয়। তা নাহলে তারা কখনোই সেই কাজটা করতে পারবে না। হঠাৎ একদিন ছেড়ে দিলে তারা ভীষণভাবে ভয় পেয়ে যায়। যাই হোক, রাধারানীর কৃপায় সমস্ত কাজ ঘর সংসারের প্রহ্লাদ শিখেই নিয়েছে। এই প্রমাণটা আমি কদিন অসুস্থ থেকেই বুঝেছি। এখন ভগবানের জন্য ভোগ নিবেদন করে দিয়েছি। আজকে ভগবানের জন্য mahaprasad-এ বানিয়েছি অন্ন, ডাল, লাউ শাকের সবজি, আলু পোস্ত, টমেটোর চাটনি, পাঁপড়। এগুলো দিয়ে ভগবানকে ভোগ নিবেদন করব। আপনাদের এই ছোট্ট ব্লগ কেমন লাগলো আমাকে প্লিজ কমেন্টে লিখে জানাবেন। আর যদি একটু ভালো লাগে প্লিজ লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দেবেন। হরে কৃষ্ণ।